ফাইনালি আমাদের লাধুরাম তোষনিওয়াল সরস্বতী বিদ্যা মন্দিরের অ্যানুয়াল প্রোগ্রামের দিন চলেই এলো, যার জন্য এত ব্যস্ততার মাঝেও হাতে কিছু সময় বের করে সবাই মিলে একসাথে রিহার্সেল করার সাথে গল্পগুজব করা, সব কিছু মিলিয়ে এতদিন খুব সুন্দরভাবেই কেটে গিয়েছিল। তবে আজকের দিনটাও কিন্তু বাদ যায়নি। সবাই মিলে একসাথে জমিয়ে খাওয়া দাওয়া যেমন হচ্ছিল, তেমন আড্ডাও হচ্ছিল মেকআপ রুমে। এরপরেই চললো মেকআপের পালা। সবারই এক এক করে মেকআপ তো কমপ্লিট হলোই। কেমন লাগছিল আমাদেরকে সবাই কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে। আমাদের নাচের এবার থিম ছিল স্মৃতিচারণ। ফার্স্টের কিছু ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করলাম, বাট টোটাল ভিডিওটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
প্রাণবন্ত করে তুলতে আজকের এই প্রয়াস। সুখী ভাবনা কাহারে বলে, সুখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা।